আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাতে এসেছি যা হয়তো হাজারো প্রবাসীর বুকের ভেতর চাপা পড়ে আছে। এ গল্প শুধু একজন ইতালি প্রবাসীর নয়, এ গল্প প্রতিটি ত্যাগের, প্রতিটি গোপন যন্ত্রণার। জীবনের এক কঠিন সত্যের মুখোমুখি দাঁড়িয়েও কিভাবে একজন মানুষ নীরবতাকেই আশ্রয় করে বেঁচে থাকে, সেই অব্যক্ত কাহিনী সাক্ষী হতে আজ আপনাদের আহ্বান জানাচ্ছি। কান পেতে শুনুন সেই অশ্রুহীন কান্নার শব্দ, যা হয়তো কখনো আপনার কানে পৌঁছায়নি। আমি একজন ইতালি প্রবাসী। গত ৮টি বছর ধরে এই দূর প্রবাসে আমার দিন রাত একাকার হয়ে গেছে শুধু একটি স্বপ্নকে বাঁচিয়ে রাখতে, আমার সংসার। কিন্তু এই স্বপ্নের প্রতিটি ইঁটের গাঁথুনি যে কখন মিথ্যা আর ছলনার বালিতে পরিণত হয়েছে তা আমি টেরও পাইনি। আজ যখন পেছনে ফিরে তাকাই, মনে হয় যেন এক দীর্ঘ দুঃস্বপ্নের পথ পাড়ি দিয়ে এসেছি। ৮ বছর, দীর্ঘ ৮টি বছর আমার স্ত্রী দেশে আরেকজনের সঙ্গে সম্পর্কে জড়িত। পরকীয়া শব্দটা শুনলেই বুকের ভেতরটা হিম হয়ে আসে। অথচ আমি এই কঠিন সত্যটা জেনেও কখনো তাকে কিছু বলিনি, এমনকি সে বোঝার সুযোগটুকুও দেইনি যে আমি সব জানি। কি অদ্ভুত এই নীরবতা! এ যেন এক জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকা, যেখানে শুধু শ্বাস প্রশ্বাস চলে, কিন্তু অনুভূতিগুলো কবরে শায়িত। দিন শেষে, মাস শেষে আমার কষ্ট অর্জিত বেতনের টাকাটা এখনও তার অ্যাকাউন্টে পাঠিয়ে দিই নিয়মিত, নিয়ম করে। কেন জানেন? শুধু চাই আমার সংসারটা টিকে থাকুক। এই একটা সুতো ধরেই যেন সবকিছু ঝুলে আছে। হয়তো ভাবছেন কেমন নির্বোধ আমি, নিজের সর্বস্ব দিয়ে, নিজের আত্মসম্মান বিসর্জন দিয়েও আমি শুধু এই মিথ্যে মায়াজাল আঁকড়ে ধরে থাকতে চাইছি। হ্যাঁ, খুব কষ্ট পাই। বুকের ভেতরটা পুড়ে ছাই হয়, প্রতি মুহূর্তে একটা দগদগে ভ্রা যেন আমাকে কুড়ে কুড়ে খায়। তবুও মুখে কিছু বলি না, একটা শব্দ উচ্চারণ করি না, কারণ আমাদের দুটি সন্তান রয়েছে। তারা এখনও ছোট, নিষ্পাপ। তাদের দিকে তাকালেই সব যন্ত্রণা ফিকে হয়ে আসে। তাদের মুখের দিকে তাকিয়ে হয়তো আমার এই নীরব সংগ্রাম। শুনতে হয়তো খারাপ লাগবে, হয়তো আপনাদের ঘৃণা হবে আমার প্রতি, কিন্তু আজকাল আমার মনে প্রশ্ন জাগে, তারা কি আমার সন্তান? এই সন্দেহ যখন মনের ভেতর উকি দেয়, তখন দম বন্ধ হয়ে আসে। তবুও জানার চেষ্টা করিনি, হয়তো জানলে সহ্য করতে পারব না সেই কঠিন সত্য। হয়তো জানার পর আমার এই নীরবতার বাঁধ ভেঙে যাবে, যা আমি তিল তিল করে গড়ে তুলেছি। আজও আমি চুপ, একেবারে চুপ। আমি জানি আমার শ্বশুরবাড়ির পরিবার খুব প্রভাবশালী। তাদের অর্থ, প্রতিপত্তি আর সামাজিক অবস্থান এতটাই উঁচুতে যে আমাদের মতো সাধারণ মানুষদের তারা হয়তো মানুষ মনে করে না। ওদের সামনে আমি যেন একটা তুচ্ছ কীট। ওরা আমাকে নিয়ে ঠাট্টা করে, আমাকে নিয়ে হাসাহাসি করে। আমি জানি ওদের বাড়ি গেলে ঠান্ডা কথার খোঁচা সহ্য করতে হয়, যা ছুরির ফালার মতো বিঁধে যায় হৃদয়। তবুও মুখে হাসি রাখি, অভিনয় করে যাই যেন কিছুই হয়নি। এই অভিনয়টা আমার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে।
কখনো কখনো রাতের গভীরে যখন একা থাকি, মনে হয় বাবা মাকে সব বলি, সব খুলে বলি, এই কষ্টের কথা, এই যন্ত্রণার কথা, কিন্তু সেখানেও আমার ঠাঁই নেই। আমার জন্মটাই যেন তাদের অপছন্দের। বাবা মা ভালোবেসে বিয়ে করেছিলেন, তাদের প্রবল ইচ্ছা ছিল যে প্রথম সন্তান যেন মেয়ে হয়, একটা রাজকন্যা আসুক তাদের কোলে। কিন্তু আমি জন্মেছিলাম ছেলে হয়ে, আর সেই কারণে আমাকে আর তারা মেনে নিতে পারেননি হয়তো পুরোপুরি। ছোটবেলা থেকেই অনাদরে অবহেলায় বড় হয়েছি। ভালোবাসা কি, তার প্রকৃত স্বাদ কি, তা হয়তো কোনোদিন বুঝিনি। ভালোবাসা ছাড়া বড় হওয়া একটা সন্তান কাকে গিয়ে কি বলবে, কার কাছে গিয়ে নিজের কষ্ট উজাড় করবে? সব দরজা যেন আমার জন্য বন্ধ। আজও আমি সব জেনেও চুপ করে থাকি। বিশ্বাস করুন, আমি একটা পাথর হয়ে গেছি। একসময় আমার চোখ থেকে অবিরত অশ্রুধারা ঝরত, কিন্তু আজ আমি কাঁদতেও ভুলে গিয়েছি। আমার চোখের জল শুকিয়ে গেছে বহু আগেই। এই বুকের গভীরে যে বিশাল শূন্যতা, সেই শূন্যতাতেও কোনো শব্দ নেই, শুধু এক হিম শীতল নীরবতা। সবকিছুর পরও মানুষটাকে ভালোবাসি, আমার স্ত্রী, আমার সন্তানদের মা। এটাই হয়তো আমার সবচেয়ে বড় দুর্বলতা। এই দুর্বলতাটাই আমাকে বেঁধে রেখেছে এক অদৃশ্য শিকলে। আমি আসলে কি করব, কি করা উচিত কিছুই জানি না। এই প্রবাসে, এই নিঃসঙ্গতার মাঝে আমি শুধু একজন নীরব দর্শক। জীবনের নাটকের মঞ্চে আমি এক পরাজিত সৈনিক, যে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়েও অস্ত্র ফেলে দিয়েছে। জীবনের কঠিন পথচলায় আমরা সবাই কোনো না কোনোভাবে একাকী। এই ইটালি প্রবাসীর গল্প হয়তো হাজার মানুষের অব্যক্ত বেদনার প্রতিচ্ছবি। কেউই হয়তো জানেন না এই হাসি মুখের আড়ালে লুকিয়ে আছে কতটা নীরব কান্না, কতটা চাপা দীর্ঘশ্বাস। জীবন এক রহস্যময় যাত্রা, যেখানে প্রতিটি মোড়েই অপেক্ষা করে নতুন কোনো চ্যালেঞ্জ। এই গল্পের মানুষটি হয়তো আজ দিশাহারা, কিন্তু প্রতিটি ভোরের আলো যেমন নতুন আশা নিয়ে আসে, তেমনি এই কঠিন পরিস্থিতি থেকেও একদিন মুক্তি পেতে পারে। যদি আপনার পাশে এমন কোনো মানুষ থাকেন যিনি নীরবে এমন যন্ত্রণা বয়ে বেড়াচ্ছেন, তাহলে তার পাশে দাঁড়ান। হয়তো আপনার একটা সহানুভূতিপূর্ণ বাক্য, একটা ছোট সাহায্যই পারে তার জীবনে নতুন সূর্যের আলো ফোটাতে। জীবন একটাই, আর এই জীবনে ভালোবাসার মূল্য অপরিসীম। এই প্রবাসী মানুষটির হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা ভালোবাসাই হয়তো তার টিকে থাকার একমাত্র কারণ। প্রার্থনা করি তার জীবনেও শান্তি নেমে আসুক, প্রতিটি নীরব কান্নার অবসান হোক, আর তার পরিবারে ফিরে আসুক সত্যিকারের ভালোবাসা আর বিশ্বাস। জীবনের এই অন্ধকার সুড়ঙ্গের শেষে যেন তারও জন্য আলোর রেখা অপেক্ষা করে থাকে।